ভাইয়া, আজকে তো আমরা বেড়ানি দেব না, আজকে আর তুমি একটু খুঁজে লাও। হ্যাঁ, তুমি কয়টা ইংলিশ শব্দ কও কও তো। বাঘের ইংলিশ কি? আর সিংহের ইংলিশ?
Lion.
বক্সর তো?
Lion.
আর কুকুর ইংলিশ?
আমার দুই বলা দি পড়তেছে রে, ওরা কি পড়ো?
Yes, গাদা।
সুন্দর সুন্দর পড়াশোনা করতেছে।
আবু আবু, আপনি কইছিলেন আমরার পরীক্ষা শেষে আপনি আমরার গল্প শোনাবেন।
হ্যাঁ, আরে বেটা, এটা সময় নাই, এসব সময় নেই, না এসব সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই।
আমরার গল্প শোনান। না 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 না, আমরার গল্প শোনান। না না না, আমরার গল্প শোনান।
শোনো শোনো শোনো, আব্বু, আমার ছোট আব্বু কি কয়? ছোট আব্বু কি কয় শুনে?
আব্বু গল্প শোনাই না।
আব্বু গল্প শোনাইতাম।
হ্যাঁ,
এদিকে আইও, এদিকে আইও। কি কইছো তুমি? আবার কও, আবার কও।
গল্প শোনাই।
গল্প শোনাইতাম। হ্যাঁ, আচ্ছা, অল্প অল্প করে জীবনের গল্প সব আমরা শেষ হয়ে যেতেছি গাড়ি না। কতগুলি গল্প তোমাদেরকে আমি শোনাইছি না এ পর্যন্ত?
হ্যাঁ।
আমি তো আর গল্প পারি না এখন। আজকে বাদ দিলাও।
না, আমরা আজকে গল্প শুনবো।
হ্যাঁ আব্বু, আজকে বাদ দিলে গল্প?
না।
না।
হ্যাঁ, কইতে হইব? হ্যাঁ, বলতে হবে গল্প।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে মন দিয়ে শোনো, কেমন?
হ্যাঁ।
হ্যাঁ, তো আজকে দুই কিপটার গল্প বলবো। কি বলবো?
দুই ঠিক গল্প।
দুই কিপটার গল্প, বুঝছো?
হ্যাঁ
দুই ভাই আছিল সাংঘাতিক কিপটা, বুঝছো?
হ্যাঁ
এমন কিপটা মানে এরা সব সময় খালি কেমনে পয়সা বাঁচাইতো, কেমনে পয়সা বাঁচাইতো, বুঝছো?
হ্যাঁ
কেমনে পাঁচ টাকা বাঁচান যাবো, কেমনে দশ টাকা বাঁচান যাবো, এই চিন্তায় খালি মহাব্যস্ত থাকতো, বুঝছো?
হ্যাঁ
এরা দুইজনের আছেন একটা দোকান, বুঝছো? বাজারে, বাজারে একটা দোকান আছেন। তো তখন তো আর কারেন্ট টরেন্ট ছিল না, বুঝছো?
হ্যাঁ
কারেন্ট যে ছিল না, এই হারিকেন আছে না, এই হারিকেন দিয়া দোকানদারি করতো, বুঝছো?
হ্যাঁ
এখন কি হচ্ছে, হারিকেন দিয়ে যে দোকানদারি করতো, তো হারিকেনের ভিতরে আগে তেল ভরতে হইতো, বুঝছো?
হুম
তেল ভইরা তারপর আগুন লাগাইলে তারপর দেখা যেত কি যে হারিকেন জ্বলে, আর এইটার আলু দিয়া কি দোকানদারি করে, বুঝছো?
হুম
তুমি বুঝতা না, অনেক আগের মানুষে বুঝবো হারিকেন কি জিনিস, বুঝছো? হারিকেন হচ্ছে ল্যান্টন আর কি, বুঝছো না?
হুম
আচ্ছা, এরপরে কি হচ্ছে, একদিন কি করছে, রাত্রে ছোট ভাই দোকানে আর বড় ভাই বাড়িতে, বুঝছো?
হুম
বড় ভাই কি করছে, এই ছোট ভাইয়ের লাগি ভাত লয়ে গেছে, বুঝছো?
হুম
রাত্রে খাওয়ার জন্য ভাত নিয়ে গেছে। ভাত নিয়ে দিয়া বাড়িতে আইসা পড়ছে, আর এর মনে নাই কই আইতো, কিপটা নানি, মনে নাই কই আইতো যে বাইরে যখন ভাত খাস তখন এক কাম করবি, বাতিটা নিবাইয়া তারপরে খাইস, হারিকেনটা নিবাইয়া তারপরে খাইস, কারণ তাইলে তো মনে কর তেল বাঁচবো, বুঝছো না?
হুম
হারিকেনটা যদি নিবাইলা তাইলে তেল তো বেশি লাগতো না, বুঝছো নি?
হুম।
এরপরে কি করছে, এর কই তো মন নাই, কই তো যখন মনে নাই তখন বাড়ির থেকে আইয়া, হ্যাঁ গল্প তো শুনাইতাছি, তোমাদের গল্পই শুনাইতাছি, বাড়ির থেকে আয়া বাড়িতে যখন নাকি বাড়িতে এসে যখন নাকি মনে হইছে
আমার একটা গল্প শোনান।
হুম হুম
বলার মনে নাই, এরপরে কি করছে আবার উইটা ফালাইছে দৌড়, বুঝছো?
হুম
আবার উইটা ফালাইছে দৌড় ছোট ভাইয়ের দ্বারে।
হুম
I high আমি কি ভুলটা না করলাম রে, এ যখন ভাত খাইবো তখন তো আমার হাড়ি কেনে সব তেল ঘুরা লাগবো, বুঝছো না?
হুম
তো তেলটা বেশি লেগে যাবো কি, ঠিক আছে? তারপর কি করছে জানো নি, বাড়িতে আইসা যখন মনে হইছে যাই রে আমি দিয়ে আমার ছোট ভাইরে কই আইতাম মন নাই রে, হারিকেন নিবাইয়া ভাত খাইতো, হ্যাঁ অন্ধকারে ভাতটা খাইতো, আমি কই আইতাম মন নাই, বুঝছো?
কি হ্যাঁ হ্যাঁ
এখন কি করছে ওইটা এমন দৌড় ফালাইছে, বুঝছো আব্বু, বুঝছো নি, ওইটা দৌড় ফালাইছে ছোট ভাইয়ের দ্বারে, বুঝছো?
হ্যাঁ
বড় ভাইয়ের গিয়া ক, ও ভাই রে তোরে তো আমার কয়ে যেতাম মন নাই যে তুই বাতিটা নিবাইয়া ভাত খাইতি, বুঝছো? কারণ তেল বাঁচবো, বাতিটা নিবাইয়া খাইলে কি তেল বাঁচবো, কেমন কিপটা দেহ ভাত খাইবার সময় বাতি নিবাইয়া খাইতো, বুঝছো? কই তো গেছে দৌড়াইয়া। এরপরে ছোট ভাই ক, ভাই তুমি আমারে চিনো না, আমি কত বড় কিপটা তুমি জানো না, আমি দি কোন সময় বাতি নিবাইয়া বাইরে গিয়া চান্দের আলোতে বৈশা বৈশা ভাত খাইয়াইছি, বুঝছো? বাতি নিবাইয়া বাইরে গিয়া কে চাঁদের আলোতে বৈশা বৈশা ভাত খাইছে, বুঝছো? ছোট ভাই কেমন কিপটা। এখন ছোট ভাই বড় ভাই ক, ভাই সর্বনাশ তো তুমি একখান করছো, সর্বনাশ তো তুমি একখান করছোই করছো, কি করছি আমি ক ক তুমি যে বাড়িতে একবার গেলা দইরা আবার যে আইলা, তোমার ভাওয়ের জুতাটা ক্ষয় হইছে না, কেমন কিপটা দেও। তুমি যে একবার গেলা আবার আইলা, তোমার পায়ের জুতাটা ক্ষয় হইছে না? বড় ভাই ক, আরে ব্যাক ক, তুই কি আমার এত হ্যাঁ বোকা মনে করছস? আমি যখন বাড়িতে ফিরত উল্টা আওয়া শুরু করছি তখন আমার জুতাটাই বগল তলিত লইয়া এমনি দৌড় আইছি, ঠিক আছে? সে বগল তলিত লই আইছি, জুতা আবার খাইয়া লাই তো, হ্যাঁ জুতা যদি বেশ হ্যাঁ বারবার যদি হাঁটাহাঁটি করে জুতা খাই যেত না, ওই জন্য আমার জুতা বলি বগল তলিত লইয়া তারপরে আমি আইছি, আবার এখন যাই এমনি লইয়া, বুঝছো?
হ্যাঁ।
কেমন কিপটা হইলে মানুষ বগল তলিতে জুতা লয় আর অন্ধকারে বসে ভাত খা, হ্যাঁ চাঁদের আলো থেকে ভাত খা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমাদের এই গল্পটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবা।
এবার আমার ছোট বাবা বলো তো।
আসসালামু আলাইকুম। বাতিজারা, কিপ্টার গল্পটা যদি ভালো লাগে তাহলে হলে লাইক কইরো, কমেন্ট কইরো, শেয়ার কইরো, ইউটিউবে সাবস্ক্রাইব কইরো। তাহলে বাতিজারা সবাই ভালো থাকো।
ফেসবুকে।
আমাদের চ্যানেলটা ফলো কইরো ফেসবুকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, যা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন এবং শুনছেন সকলকে TITV TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভকামনা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। বন্ধুরা, আজকে যে দুই কিপটার গল্প বললাম, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন।
বিরা ফুল ছিল নাই
আর সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।
নাই আদা লেগে দেবো না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সুন্দর ছিল।